তো জীবনে বরকত কীভাবে আসবে প্রোডাক্টিভিটি কিভাবে বাড়াবেন অল্প সময় অনেক কিছু করতে পারেন কিভাবে করবেন আমি কয়েকটি পরামর্শ দিতে চাই এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে আর এই পরামর্শগুলো হাদিসের আলোকে কয়েকটি কাজ করতে পারেন আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য নাম্বার এক খুব গুরুত্বের সাথে লক্ষ্য করবেন রাতে দেরিতে ঘুমাবেন না যারা রাতে দেরিতে ঘুমায় এদের জীবনে বরকত নষ্ট হয়ে যায় এদের জীবনে প্রোডাক্টিভিটি থাকে না দেখুন পৃথিবীতে যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে আপনি আমেরিকা বলেন জাপান বলেন কোরিয়া বলেন আপনি ইউরোপ বলেন যে সমস্ত অঞ্চলের যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে তাদের দেখবেন সবার একটা কমন লাইফস্টাইল হলো তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে উন্নত সমস্ত উন্নত দেশের সব মানুষদের মধ্যে কালচার আছে সারা পৃথিবীতে যে দেশগুলো উন্নত হয়েছে তারা সবাই দেখবেন সন্ধ্যার পর পর শুয়ে পড়ে আর আমাদের বাঙালির রাত শুরুই হয়ে হলো দশটার পর তাই না আমরা অফিস আদালত থেকে আইসা বাসায় রিমোট নিয়ে জামা টামাল খুলে ধুইয়া বুঝা এরপরে আমরা আয়সান নামাজ যদি পড়ি নামাজি হয় আর বিনামাজি এলে তার কোনো কথাই নেই আইসা আমরা সোফা বসে এবার আমরা রিমোট দিয়া একটা একটা চ্যানেল পাল্টাতে পাল্টা থাকি এরপরে মোবাইলে ফেসবুকে হাতাইতে থাকি

যে কয়েকটা সিক্রেট আছে এই সিক্রেটস গুলোর মধ্যে একটা সিক্রেট হলো একটা রহস্য হলো যে হেফজুখানায় হান্ড্রেড পার্সেন্ট ছেলেরা রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা রাত ভিতরে ছাত্র সারা বাংলাদেশে ঘুমায় পড়ে কোথাও পাবেন না দশটা বছর ছেলেরা পড়ালেখা করে সব দশটার মধ্যে ঘুমায় যায় পুরাকরণ হেফজু করে ফেলা অল্প সময়ের মধ্যে আবার রাত জায়গায় পড়ে না কিভাবে সম্ভব কারণ তারা ওই যে আবার ভোরে উঠে যায় ভোরে উঠে পড়ে ওই ভোরের সময়টা রাতের চার ঘন্টা আর তখন এক ঘন্টার সময় এজন্য প্রোডাক্টিভিটি বাড়াতে চাইলে রাতে তাড়াতাড়ি ঘুমাই দাও যেন রাত্রে গিয়ে করবেন যে কাজটা ভোরে করবেন এক দুই নম্বর হলো সকালে ঘুমাবেন না সকালে ঘুমানো যাবে না সকালের ঘুম মানুষের জীবনের বরকত নষ্ট করে দেয় আমাদের নবিসাম দোয়া করেছেন আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করবেন আর ওই টাইমে আপনি ঘুমাই থাকেন সকালে আপনি পড়ালেখা করেন ছাত্র মানুষ হবে আপনি কর্মজীবী কাজ করেন আপনার কাজে বরকত হবে আপনি কৃষক কৃষক কৃষি কাজ হবে আমাদের সমাজে আমাদের দেশে দশটা এগারোটাকে দোকান খোল না কারণ পাবলিক ঘুমায় থাকেন একটা রাত জাগে আড্ডা মারে আর সকালে ঘুমায় থাকেন ঠিক না ভাই ঠিক আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হয় এই কারণে আপনি কিছুদিন এটা করে দেখেন দেখবেন আপনার জীবনে কি করে বরকত এসেছে আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় আমার ফ্যামিলির সদস্যদের এটার উপরে উদ্বুদ্ধ করেছি তারা আমল করে রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে দশটার ভিতরে সবার শেষ আর সকালে কোনো ঘুম নেই ভোর থেকে যার যার কাজ কাজ সে লেগে যায় আবার দরকারে দুপুরে একটু ঘুমাবেন শুন না সেটা আর এর বাইরে কোনো কাজ করবেন তাহলে প্রোডাক্টিভিটির জন্য এক নম্বর হলো রাতে তাড়াতাড়ি ঘুমাবেন দু নম্বর ফজর পরে ঘুমাবেন না ফজর পরে জেগে থাকবেন কাজ শুরু করবেন আর রাতে তাড়াতাড়ি ঘুমালে এমনি ফজর আপনি ফজর সময় আপনি ঘুম হয়ে যাবে কারণ রাসার রাত ঘুম বড় রাত ঘুম হয়ে যাবে যাবেশালা তিন নম্বর এবং সর্বশেষ প্রোডাক্টিভিটির জন্য যেটা বলতে তা হলো এই মোবাইল এবং বিভিন্ন রকমের ডিভাইসের নেশা বন্ধ করতে হবে তা না হলে প্রোডাক্টিভিটি কখনো বাড়বে না মনে রাখবেন মোবাইলের নেশায় বুধ হয়ে থাকে আর জীবনে বড় কিছু করতে পারছে মানে একটা মানুষ পৃথিবীতে আপনি খুঁজে দেখাতে পারবেন না একটা মানুষ মোবাইলের নেশায় সারাদিন ভূতের মতো মোবাইল টিপে একটু পর পর এই মানুষগুলো জীবনে বড় কিছু করতে পারে না যদি অভ্যাস না ছাড়ে অভ্যাস যেদিন ছাড়ে সেদিন তো অফিক হতে পারে একসাথে মোবাইলের নেশাও আছে আবার বড় কিছু করতে পেরেছে এটা হয় না অনেককে আমরা ওয়াসনার নাম দিয়ে শয়তান আমাদেরকে মোবাইলের ভিতর লাগিয়ে দিস প্রোডাক্টিভিটির জন্য এই কাজগুলো করবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন